ও হয়তো কোথা থেকে দেখছে যে ওর ফ্যানেরা কত ভালোবাসে ওকে। বোঝে না সে বোঝে না, কত গান বলবো, তোরা সব মুখস্থ হয়ে গেল।
একদম।
সে তো আজও বোঝে না, এইসব গান আমার এখনো গায়ে কাঁটা দিচ্ছে। রাত্রি 2:30 2টো এসব রেকর্ড করেছি। পিয়ারে পিয়ারে চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, মন মানে না, মানে একটা
যেটা বাংলা সিনেমার গান তোমার হাত ধরে যখন বদলেছিল, তার অন্যতম কারিগর ছিলেন জুবিন গার্গ।
একদম
তার চলে যাওয়া, আমি জানি তুমি সেদিন বীভৎস আপসেট ছিলে এবং কাঁদছিলে তুমি, কি বলবে বলো? মানে এই হঠাৎ মৃত্যুটা মেনে নেওয়া যায় না।
এটা সত্যি মেনে নেওয়া যায় না। আজকে এটা বলে শুরু করি জুবিনের কথা, সেটা হচ্ছে যে জুবিন চলে গিয়ে দেখিয়েছে গান বাজনা বা যে কোনো কাজকর্ম সেটা আলাদা, আর ভালোবাসা যে চার অক্ষরের শব্দ সেটা কতটা বড় সেটা আসামের মানুষ দেখিয়ে দিয়েছে। কিন্তু আজকে কি ভালোবাসা, ওকে এখনো কেঁদে যাচ্ছে লোকজন।
একদম।
আমরা তো কাঁদছি, আমরা তো গান করেছি, একসাথে কাজ করেছি, সেটা আলাদা। যারা ওকে দেখেছে, জুবিন গার্গ একটা এমন নাম না শুধু সিঙ্গার বা কম্পোজার এরকম না, জুবিন গার্গ একটা মানুষ, তার সব কিছু নিয়ে জুবিন গার্গ হয়েছে।
হুম।
মানে তার ক্যারেক্টার, তার সত্যি কথা বলা, মেরুদণ্ড সোজা। আমরা অনেক সময় সত্যি কথা বলতে পারি না, পিছিয়ে আছি। জুবিন কোনোদিন করেনি, অলওয়েজ সত্যি কথা বলেছে।
হুম।
এবং আসামের মানুষ আজকে পাগল হয়ে গেছে ওর জন্য। এবং এই ভালোবাসাটা ও হয়তো কোথা থেকে দেখছে যে ওর ফ্যানেরা কত ভালোবাসে ওকে। আর এবার যদি গানের কথায় আমি আসি,
হুম।
দেখ, আমি হয়তো অনেক সিঙ্গারকে নিয়ে কাজ করেছি, প্রচুর সিঙ্গার, তোরা জানিস, কেউ বাকি নেই।
হুম।
কিন্তু জুবিন যখন মাইকে যেত না, প্রথমত গান করার আগে কোনোদিন জিজ্ঞেস করিনি, জিৎ এটা কোন ছবি রে, এখানে হিরো হিরোইন কে রে, কোনোদিন জিজ্ঞেস করিনি।
হুম।
আমার ওর সঙ্গে লাস্ট কাজ যেটা, ঠিক 10 দিন চলে যাওয়ার 10 বা 15 দিন আগে হয়েছে, সেই ছবি এখন রিলিজ হয়নি।
একই, কোনোদিন জিজ্ঞেস করেনি কি ছবি, কি গান, কি ইয়ে, কোনো দিন জিজ্ঞেস করে না, নেভার। গান আছে, জিৎ গানটা শোনে, আরে দারুণ গান, দারুণ গান। প্রচুর সিঙ্গাররা গায়ক এসে জিজ্ঞেস করে, মানে তাদের মনের মধ্যে থাকে না।
হুম। হুম।
তো ও কোনোদিন জিজ্ঞেস করেনি কি গান বা কি বৃত্তান্ত, এসে মাইকে যেত, গান শুনে, বিশ্বাস কর, বোঝে না সে বোঝে না, কত গান বলবো, তোদের সব মুখস্থ এই গানগুলো, সে তো আজও বোঝে না, এইসব গান আমার এখনো গায়ে কাঁটা দিচ্ছে।
একদম।
রাত্রি 2:30 2টো এসব রেকর্ড করেছি। পিয়ারে পিয়ারে, তারপরে চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, মন মানে না, মানে একটা হিস্ট্রি হয়ে রয়েছে, হিস্ট্রি হয়ে রয়েছে।
সত্যি।
যেমন আমার সঙ্গে সবার বন্ডিংই ভালো, শানের বন্ডিং ভালো, কুনাল গাঞ্জাওয়ালাকে নিয়ে এসেছি, জুবিন আছে, অরিজিৎ আছে, সবাই, সোনু আছে, কত আর্টিস্ট, মিকা আছে, পাগলু থোড়া সা করলে রোমান্স, এসব হয়েছে।
হুম, হুম, হুম। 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 হুম।
কিন্তু জুবিন যখন মাইকে যেত না, একটা অন্য পরিবেশ করতো। মানে আমি হি ওয়াজ বলবো না, is a great singer. ওর মানুষ শিল্পী যখন চলে যায় তার কাজই তো বাঁচিয়ে রাখে।
একদম।
একটা কথা তোকে বলে যাচ্ছি আজকে, ও বেঁচে আছে আর বেঁচে থাকবে, ওর কাজ আজকে এখনো মানুষ ওর গান গেয়ে যাচ্ছে, কত ভালোবাসা ওকে পাচ্ছে।
সেটাই।
ও আমি তোকে বললাম যে ওপর থেকে নিশ্চয়ই একটা স্বস্তির নিঃশ্বাস নিচ্ছে যে ওকে কত ভালোবাসে মানুষ।
ভালোবাসে। কারণ মানুষের জন্য কথা বলতো, এটা তো এখন।
আসামের মানুষ দেখিয়ে দিয়েছে সেটা, একটা শিল্পীকে কি করে সম্মান জানাতে হয়, মানে এটা দেখার মতো একটা জিনিস।
হ্যাঁ। বন্ধু জুবিনের কথা একটু জিজ্ঞেস করবো।
বন্ধু জুবিন মানে দারুণ মানুষ, দারুণ মানুষ। আমার প্রথম রেকর্ডিং, আমার কাছে জুবিন গান আছে গাইবি তো?
হুম।
হ্যাঁ হ্যাঁ গাইবো। কটায় আসবি? এই ধর 1:30 নাগাদ চলে আসবি। আমি ঠিক আছে আয়। আমি 1:30টায় গিয়ে বসে আছি, দেখি আসছে না। আমি ওকে ফোন করছি, কিরে? বলে আমি 1:30টায় বললাম তো। বলে 1:30 তো বাজে। বলে রাত্রির 1:30টায় বলেছি। এই হচ্ছে জুবিন গার্গ।
হ্যাঁ।
মানে ওকে আমরা, মানে ও একটা অন্যরকম, আমার মনে হয় জানিস ওই কেকের সময় আমি এই কথাটা বলেছিলাম, যার এখানে দরকার তার ওখানেও খুব দরকার।
ঠিক।
হ্যাঁ, মানে এমন মানুষ যার জন্য আজকে পশু পক্ষীরা কাঁদছে, ভাবতো।
সত্যি।
মানে এতটাই প্রাণ থেকে করতো, যেটা করতো প্রাণ থেকে, এই জন্য গানটা এরকম গলা বেরোতো।
হুম।
তুমি মানুষ যেরকম হবে না সেরকম তোমার কাজটা বেরোবে। এটা আমার মা সবসময় বলেন এই কথাটা, মানুষ ঠিকঠাক হও, তারপরে তুমি কাজে তোমার একটা প্রভাব পড়বে।
হুম।
জুবিন গার্গ হচ্ছে ওই জিনিস, উদার, যাকে দান করতো কেউ জানেই না। ওর আর ডান হাতে দিলে বাঁ হাত জানতো না কত
এখন খুব প্রচুর ভিডিও ভাইরাল হচ্ছে যেখানে লোকজনকে জিজ্ঞেস করা হচ্ছে কারোর কাছে 20 টাকা চা খেয়ে 500 টাকা দিয়েছে, রিক্সায় নাকি 50 টাকা ভাড়া 500 টাকা দিয়েছে।
হ্যাঁ, আরে কোভিডের সময়, মানে আমি তো কিছু কিছু জানি, আমার বলতো না কারোকে, কিন্তু খুঁচিয়ে খুঁচিয়ে, আরে তুই এটা কি করেছিস, হ্যাঁ এই ঠিক আছে, এরকম করতো।
হুম।
তোর কোভিডের সময় নিজের বাড়িটাও ছেড়ে দিয়েছে, হসপিটাল বানিয়ে দিয়েছে।
হুম।
তো এরকম কজন মানুষ করতে পারে? গার্ডস ছিল, করেছে।
এবং এই গার্ডসটা একটা অসম্ভব যে একজন কেউ জীবিত অবস্থায় বলছে যে আমি মারা গেলে 7 দিন আসাম বন্ধ থাকবে, সত্যিই তাই।
হ্যাঁ হ্যাঁ, কারণ ও জানতো, ও জানতো। মানে I believe that কি একটা মানুষ, ও না একদম সাধারণের মতন ছিল, কিন্তু সাধারণ মানুষ ছিল।
ছিল।
এটা আমার মনে হয়েছে। মানে একটা স্পেল থাকে এইসব মানুষের, যে কতদিন ওরা থাকবে, কি কারণে থাকবে, আর কখন চলে যাবে।
হুম। বেশি ভালো পৃথিবী বোধহয় বেশি দিন বইতে পারে না।
মানে ওই রকম মানুষ, মানে ওই রকম সৎ, অনেস্ট ওর কাজে এবং সমাজের জন্য, জীবনে কোনোদিন জাতপাত দেখেনি, জীবনে কোনোদিন না।
হ্যাঁ।
ওর থেকে শিক্ষা এটা,
একদম।
যে প্রত্যেকে তাই বলছে না,
মিউজিক ইন্ডাস্ট্রিরও পরে।
এইরকমই হওয়া উচিত। একটা ও আমাদের বহুত অনেক বড় শিক্ষা দিয়েছে লাইফে,
হুম। রাইট।
মানে ঠিকঠাক সঠিক কথা বলার জন্য যে দরকার না, যে হিম্মত দরকার, সেটাও দেখিয়েছে।
Thank you Jeet.
Thank you, thank you.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।